আসসালামু আলাইকুম। বিরাট কোহলির চ্যালেঞ্জিং ফিফটি এবং ক্যামেরন গ্রিনের দুর্দান্ত ব্যাটিংয়ে সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে লড়াকু পুঁজি আরসিবি। আজকে সানরাইজ এবং আরসিবির ম্যাচটিতে প্রথমে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন আরসিবি অধিনায়ক ফাফ ডু প্লেসিস। দুর্দান্তভাবে শুরু করেছিলেন বিরাট কোহলি এবং ডু প্লেসিস। একটা সময় গিয়ে ডু প্লেসিস মাত্র পঁচিশ রান করে আউট হয়ে যান, কিন্তু অন্যদিকে লড়াকু ব্যাটিং শুরু করে দেন বিরাট কোহলি, যেখানে তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে ব্যাটিং করতে থাকেন। তাকে সঙ্গ দিয়েছে অন্য ব্যাটাররা। বিরাট কোহলির চ্যালেঞ্জিং ফিফটি করেছেন, যেখানে তিনি একান্ন রান করে আউট হয়ে গিয়েছেন। এদিকে বিরাট কোহলি আউট হওয়ার পর অলরাউন্ডার ক্যামেরন গ্রিন তিনি কিন্তু দুর্দান্ত খেলতে থাকেন, যেখানে তিনি সাঁইত্রিশ রান করেছেন মাত্র বিশ বল মোকাবেলায়। আর এতে করে চ্যালেঞ্জিং পুঁজি দাঁড় করেছে আরসিবি। বিশ ওভারে তারা সংগ্রহ করছে দুশো ছয় রান। সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে তাদের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে এর রান সংগ্রহ করতে পেরেছে। বিরাট কোহলি এবং ক্যামেরন গ্রিন দুজনেই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আরসিবির বিপক্ষে তারা দুশো ছয় রানের স্কোর করেছেন। বিরাট কোহলির এই হাফ সেঞ্চুরি এবং ক্যামেরন গ্রিনের দুর্দান্ত ব্যাটিংয়ের আরসিবি কি চ্যালেঞ্জ জানাতে পারবে সানরাইজ হায়দ্রাবাদকে? যারা একের পর দলীয় স্কোর রেকর্ড করে যাচ্ছে, সেই সানরাইজ হায়দ্রাবাদকে তারা দুশো সাত রানের টার্গেট দিয়েছে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেছেন সানরাইজ কি সহজে জিতে যাবে নাকি আরসিবি চ্যালেঞ্জে জয়ী হবে?